আবার দুর্দান্ত শট।
কুমিল্লায় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ডে নাইট মিনি ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ। বৃহস্পতিবার কুমিল্লার ছোটরা সরকারি কলোনি মাঠে জমজমাট এই ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। এ খেলা রাত এগারোটায় শুরু করে শেষ হয় বারোটা তিরিশ মিনিটে। অনুষ্ঠানে ফাইনাল ম্যাচ ও ফলাফল। বারোটি দলের অংশগ্রহণে শুরু হওয়া এই টুর্নামেন্টের ফাইনালে মুখোমুখি হয় ছোটরা একাদশ ও এমআরকে। প্রথমে ব্যাট করে এমআরকে দল একশো পাঁচ রানের লক্ষ্য নির্ধারণ করে। জবাবে ব্যাট করতে নেমে ছোটরা একাদশ পঁচানব্বই রানে অল আউট হয়ে যায়। ফলে এমআরকে দশ রানে জয়ী হয়। ফাইনাল খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও কুমিল্লা সিটি কর্পোরেশনের দুই নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মোহাম্মদ বিল্লাল। এছাড়া বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা মহানগর ও জেলার বিভিন্ন পর্যায়ের রাজনৈতিক ও সামাজিক ব্যক্তিত্বরা। তাদের মধ্যে ছিলেন তিন নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি এনামুল হক ভূঁইয়া, দুই নম্বর ওয়ার্ড বিএনপির সভাপতি নাহিদা আক্তার মুন্নি, জাতীয় সাংবাদিক সংস্থা কুমিল্লা জেলা শাখার সভাপতি সাংবাদিক তরিকুল ইসলাম, কাজী জামান, গোলাম রব্বানী আজাদ সহ অন্যান্যরা। উক্ত খেলায় পুরস্কার বিতরণ ও আয়োজকের ভূমিকায় ছিলেন ইশতিয়াক হোসেন। ফাইনাল খেলা শেষে অতিথিরা উভয় দলের খেলোয়াড়দের মাঝে পুরস্কার বিতরণ করেন। পাশাপাশি অনুষ্ঠানের আয়োজক কুমিল্লা মহানগর ছাত্রদল নেতা ইশতিয়াক হোসেন বিশেষ অতিথিদের সম্মাননা স্মারক প্রদান করেন। অতিথিরা এত সুন্দর আয়োজনের জন্য আয়োজক ইশতিয়াক হোসেনের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং ভবিষ্যতে এ ধরনের ক্রীড়া আয়োজন চালিয়ে যাওয়ার আহ্বান জানান। সোহেব আক্তার শান্ত, কুমিল্লা ক্রাইম বার্তা।